সোশ্যাল মিডিয়ায় যারা নোংরামো করছে তাদেরকে ওরম ড্যান্ড্রফের মতোই ঝেড়ে ফেলতে হবে, কারণ তারা এখানে আসছে না, তাদের বাড়ির মেয়েদের সুরক্ষার দায়িত্ব তারা নিচ্ছে না, তাদের ওই চিন্তাটা নেই, তাদের যেটুকুনি সময় আছে তারা ফোনে টাইম পাস করার জন্য এগুলো করছে। আমাদের অ্যাফেক্টেড হওয়ার কথা নয়। আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু শুধু আরজিকরের ঘটনাটার জন্য এখানে আসছি না, আমি এখানে আমার নিজের সুরক্ষা বা এখানে এতজন মেয়ে এসছে, এতজন, আর আর এরকম নয় কিন্তু যে যত রাত্রির বারে মেয়ে কমতে থাকে, আমি কিন্তু আগের দিন দেখেছি রাত্রিবেলা দুটো আড়াইটার সময়ও প্রচুর মহিলারা এসে যোগদান করেছে। এখানে আমরা নিজেরা কিন্তু নিজেদের জন্য আসছি। মানে আমি কেন এই ভয়টা নিয়ে বাড়ি থেকে বেরোবো যে আমি সুরক্ষিত নই, আমি জানি না আমি আমার হাত পা আমার মানে সব, আমি যেভাবে বেরোচ্ছি আমি সেরকম একটা শরীর নিয়ে বাড়ি ফিরতে পারবো, এই ভয়টা নিয়ে তো দু হাজার চব্বিশে বেঁচে থাকাটা উচিত নয়, কথা নয় আমাদের। খুবই আনফর্চুনেট, আমার মনে হয় এই পুরো বিষয়টা খুবই একটা মন খারাপের দিকে যাচ্ছে।
গোয়েলের গালে
মানে আমি সত্যি জানি না, হয়তো এরকম এরকম দুঃসময়
ঘোষের গালে গালে
ইয়াং স্টুডেন্টরাই হয়তো সব মুভমেন্ট লিড করে ফাইনালি, কারণ তাদের মতন মনোবল, শক্তি, হ্যাঁ মানে ডেডিকেশন কোনোটাই হয়তো আমরা পারবো না আর কি। তাদের প্রতি সম্মানটা প্রতিনিয়তই বাড়ছে। কিন্তু আমি খুবই আশাবাদী ছিলাম যে মাননীয়া যখন এখানে ধর্ণা মঞ্চে এলেন এবং এত নিজের মনে করে কথা বললেন সবার সঙ্গে, তা আমার মনে হয়েছিল যে তারপরে হয়তো, মানে আমার মনে হওয়া না, আমরা সবাই বিশ্বাস করেছিলাম যে তারপরে নিশ্চয়ই আলোচনাটা হবে। তো এই বৃষ্টি বাদলা ঝড় উপেক্ষা করে এখানে এমনিতেই ওরা পড়ে আছে, আর এই যে পুরো ব্যবস্থাটা হয়েছে যে তেরপল এসছে, হ্যাঁ মানে প্লাগ পয়েন্ট এসছে, লাইট এসছে, থার্মোকল এসছে, যা যা পেডেস্টাল ফ্যান, সবটাই কিন্তু জনসাধারণের কাছ থেকে এসছে। হ্যাঁ, কারণ আমরা তো সমানে শেয়ার করছি, কি লাগবে না লাগবে, বা আমরা যতটা পারছি পাঠাচ্ছি, বা মানুষ খাবার পাঠাচ্ছে, জল পাঠাচ্ছে, জোগাড় কিন্তু হয়ে যাচ্ছে। মানে বিপদে পড়লে বলে না যে ভগবান কিছু না কিছু ভাবে একটা জোগাড়ের ব্যবস্থা করে দেয়, তো ভগবান হয়তো জনসাধারণের।
মধ্যে দিয়েই সেটা করে দিচ্ছেন। কিন্তু আমি নিজে খুবই আশাবাদী ছিলাম যে গতকাল ওরা তিন ঘন্টা বাইরে বৃষ্টিতে দাঁড়িয়ে থাকার পরও নিশ্চয়ই আলোচনাটা হবে। আর যেখানে এত মানে এত মানুষ যারা যোগ দিচ্ছে, তারা যোগ দিয়ে আবার বাড়ি চলে যাচ্ছে। আমি যেরকম কাজ সামলে তারপরে আসছি, কিন্তু ডাক্তাররা যারা মানে একনিষ্ঠ এখানে পড়েই আছে, তারা তাদের তো পঁয়ত্রিশ ছত্রিশ দিন হয়ে গেল। তো সেটা বড় সময় নাকি এক দু ঘন্টাটা বড় সময়? তো জানি না, আমার মনে হয় যে আমরা আমাদের সবার একটু মানে একটু কি বলবো, কাইন্ড কাইন্ড হওয়ার সময় আর কি, যে একটু সহযোগিতা করব, সহমর্মিতা দেখাবো। মানে আমার আমার এদের এসে দেখলে এদেরকে রোজ দিন আমার খুবই কষ্ট হচ্ছে। তো এটুকুনি বলার যে আশা করব মঙ্গলবার দিন সুপ্রিম কোর্টের শোনা মানে একটা শুনানিরও ডেট আছে, সেদিনকে কি হয় দেখা যাক। ছোট ছোট করে ছোট ছোট জিত আসছে। এই যে কালকে কালকে এত হতাশ ছিল পুরো বিষয়টাই, আমরা সবাই এত হতাশ হয়েছিলাম, তো পুরো হতাশার বিষয়টা ছিল যে দেখা হলো না এত এত কাণ্ড করেও। তো তারপরেও রেপ আর মার্ডারের জন্য প্রিন্সিপাল যে গ্রেপ্তার হয়েছে, দুর্নীতির জন্য তো হয়েছিলই, তো সেটা একটা ছোট উইন আমি বলবো। আর পুলিশ কর্মীদেরও যে পুলিশ অফিসারদেরও যে ডেকে পাঠানো হচ্ছে, সেটাও একটা ছোট উইন। তো আর এটা মানে আমার মনে হয় জনসাধারণ এখানে কিন্তু শুধু, বা আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু শুধু আরজিকরের ঘটনাটার জন্য এখানে আসছি না, আমি এখানে আমার নিজের সুরক্ষা, বা এখানে এতজন মেয়ে এসছে, এতজন, আর আর এরকম নয় কিন্তু যে যত রাত্রির পারে মেয়ে কমতে থাকে। আমি কিন্তু আগের দিন দেখেছি রাত্রিবেলা দুটো আড়াইটার সময়ও প্রচুর মহিলারা এসে যোগদান করেছে। এখানে আমরা নিজেরা কিন্তু নিজেদের জন্য আসছি। মানে আমি কেন এই ভয়টা নিয়ে বাড়ি থেকে বেরোবো যে আমি সুরক্ষিত নই, আমি জানি না আমি আমার হাত পা আমার মানে সব, আমি যেভাবে বেরোচ্ছি আমি সেরকম একটা শরীর নিয়ে বাড়ি ফিরতে পারবো। এই ভয়টা নিয়ে তো দু হাজার চব্বিশে বেঁচে থাকাটা উচিত নয়, কথা নয় আমাদের। তো এটা আমার মনে হয় মানুষে এখানে নিজেদের জন্যও আসছে, আর পুরুষ মানুষ যারা আসছে তারা তাদের সন্তান, তাদের বাড়ির লোক, তাদের জন্য আসছে। তো এটা আমাদেরও, আমাদের প্রত্যেকের একটা নিজস্ব লড়াইও বটে। ডাক্তারদের লড়াইয়ে নিশ্চয়ই আমরা সামিল হচ্ছি, কিন্তু এটা আমাদেরও লড়াই। ড্যান্ড্রাফ হলে ঝেড়ে ফেলি না আমরা অনেক সময়, ড্যান্ড্রাফ হলে আমরা ঝেড়ে নিই তো, ওই সোশ্যাল মিডিয়ায় যারা নোংরামো করছে তাদেরকে ওরম ড্যান্ড্রফের মতোই ঝেড়ে ফেলতে হবে, কারণ তারা এখানে আসছে না, তাদের বাড়ির মেয়েদের সুরক্ষার দায়িত্ব তারা নিচ্ছে না, তাদের ওই চিন্তাটা নেই, তাদের যেটুকুনি সময় আছে তারা ফোনে টাইম পাস করার জন্য এগুলো করছে। আমাদের অ্যাফেক্টেড হওয়ার কথা নয়। হ্যাঁ, মানে কিঞ্চিত হয়তো পাঁচ দশ মিনিটের জন্য খারাপ লেগেছিল, বা আমার ছবি নিয়ে আমি বলছি সেটা নিয়ে কটাক্ষ করেছে বলে আমার যেটুকু বলার বলে দিয়েছি। আমি এটাও বলেছি যে আমি এটা নিয়ে আর কথা বলবো না। তো I really don't care. তাহলে আমাকে মানে নয় ভয় পেয়ে বাড়িতে বসে থাকতে হবে, আর নয়তো স্টান্স পাল্টে ফেলতে হবে। হ্যাঁ, মানে কালকে থেকে বলতে হবে যে আমি আর এদেরকে সমর্থন করছি না। যদি নাও করি, আমায় আমি নিজেকে তো সমর্থন করব। আমার কি সুরক্ষার দরকার নেই? আমার বাড়ির মেয়েদের সুরক্ষার দরকার নেই? আমি নয় গাড়ি করে কাজে যাই, আমার বোন তো বাসে করে অফিস যায়, তো আমার বোনের সুরক্ষার কথা আমি ভাববো না? ডাক্তারদের যদি সমর্থন ভেবে নিলাম করলাম না, এত ট্রোলড হচ্ছি ভাই, ভয় পেয়ে গেছি আর করবো না। তো নিজের নিজের জন্য নিজেকে সমর্থন করবো না, নিজের সুরক্ষা, নিজের বাড়ির লোকের সুরক্ষাটা তো চাইবো। হ্যাঁ, আর আর টেক্কা সিনেমাটা আমার জীবনের প্রথম সিনেমা নয়, আর আমার জীবনের শেষ সিনেমাও নয়। তো বেরোচ্ছে বলবো ভাই দেখবেন না, মানে ইচ্ছে হলে দেখবেন, না হলে দেখবেন না, এটা বারবার বলছি, আমি জানাবো না, এটা তো আমার আমার তো দায়বদ্ধতা আছে, আমি জানাচ্ছি। তো মানুষ যদি বলে যে না আমরা দেখলাম না, ঠিক আছে পরেরটা দেখবেন। আমি আমি আশা করি যে আমার বাকি ক্যারিয়ারটা বা বাকি জীবন জুড়ে এই মানে এই বিচার না পেয়ে আমরা থাকবো। এটা তো হতে পারে না যে আমার বাকি ক্যারিয়ারটা আমরা বিচার পেলাম না, মানে আমার যখন সত্তর বছর বয়স তখন আমি এখানে বিচার চাই বিচার চাই করছি, তো হবে না। তাহলে
মাননীয়া বলেছেন পুজোয় ফিরতে, সেই কারণে সবাই ঢোল রয়েছে এখানে, ঢাক রয়েছে, সবাই ফিরেছে, সে বিষয়ে কি বলতে চাইবেন?
যার যেরম ভাবে ইচ্ছে সে সেরম ভাবে ফিরবে। হ্যাঁ, মানে এটা নিয়ে আলাদা করে কি বলার, আমার মনে হয় না উৎসবে ফিরুন এটাও কাউকে বলা যায় না, উৎসবে ফিরবেন না এটাও বলা যায় না। হ্যাঁ, এটা যার যার, আমি আমার কথা বলেছি। তো আর আর আমার একার না, একটা কাজের সঙ্গেও তো বহু মানুষের লাইভলিহুড যুক্ত থাকে। হ্যাঁ, তো আমার ড্যান্ড্রাফ হয় না, কিন্তু আমি দেখেছি যাদের হয় তারা এরকম করে ঝাড়ে, আমি প্র্যাকটিস করছি ঝাড়া।
আপনারা ব্যারিকেডের ওপারে চলে যান, ব্যারিকেডে ভিড় করবেন না। এখানে অনেক ভিড় হয়ে গেছে, দয়া করে একটু হালকা করে দিন ভিড়টা, দয়া করে হালকা করে দিন। নিয়ে আসো, নিয়ে আসো, গুটিয়ে নিয়ে আসো। দাদা দাদা কাটতে ছাড়ো, কাটতে ছাড়ো।